হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও হচ্ছে যারা আপনারা ai দিয়ে কিভাবে আপনাদের সুন্দর সুন্দর ছবি এডিট করবেন এবং আনলিমিটেড প্রোমো পাবেন। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে আমি কতগুলো ছবি আছে, দেখেন আমি কি সুন্দর করে এডিট করেছি শুধু ai দিয়ে। তো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ai দিয়ে ছবি এডিট করা যায় একদম ফ্রিতে, কোনো টাকা পয়সার দরকার নেই, শুধু আপনাকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবিগুলো এডিট করেছি কি সুন্দর, আমার মুখের সাথে কিন্তু একটু সেম টু সেম মিল আছে। তো এগুলো হচ্ছে আমার এডিট করা ছবিগুলো, সব আমার এডিট করা, ঠিক আছে? এগুলো হচ্ছে আমার এডিট করা। তো এগুলো এডিট আপনারা কিভাবে করবেন, তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এডিটগুলো করবেন। চলুন এই ছবিগুলো আমি আপনাদেরকে দেখেছি। তো তার জন্য আপনাকে যেতে হবে কি, আপনি হচ্ছে প্লে স্টোর থেকে হচ্ছে আপনি হচ্ছে Gemini অ্যাপসটা নামিয়ে নেবেন। Gemini নামে একটা অ্যাপস আছে, Gemini এটা নামিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন Gemini এটা ডাউনলোড করে নেবেন। এই Gemini এটা ডাউনলোড করে নেবেন। এই Gemini, Google Gemini এটা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার এখানে ডাউনলোড করা আছে সেহেতু আমার দরকার নেই। তো আমি কি করব, আমাদের যারা এই যে আমার অ্যাসিস্ট্যান্ট একটা নামে অপশন আছে, এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে ওপেন নাওকে ক্লিক করবেন। তো ওপেন নাও ক্লিক করার পর এখন দরকার হচ্ছে আমার হচ্ছে প্রোমো দরকার, যে ছবিটাতে তৈরি করবো সেই প্রোমোগুলো আমি কোথায় পাবো। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রোমোর জন্য আমি একটা পাওয়া যায়, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আনলিমিটেড প্রোমো, এই দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার আনলিমিটেড প্রোমো আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে হাজার হাজার আনলিমিটেড প্রোমো আছে। যদি জানতে চান কোথায় পাবেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি দেখাই এখান থেকে একটা তৈরি করে আপনাদেরকে দেখাই। তো আমি এই প্রোমোটা নেওয়ার চেষ্টা করব, এখান থেকে কপি করে নিব। কপি করার পর এটা হচ্ছে আমি এখানে চলে যাওয়ার পর ক্রিয়েট নাও এখানে ক্লিক করে দেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করে দিয়ে আমার গ্যালারি থেকে আমার ছবিটা নিয়ে আসবো। এখান থেকে গ্যালারি থেকে ছবিটা নিয়ে আসছি এবং হচ্ছে ডান দিয়ে দিলাম। ডান দিয়ে দেওয়ার পর এটাকে হচ্ছে আমার যে প্রোমোটা আমি নিয়ে এসেছি সেটা এখানে পেস্ট করে দেওয়ার পর এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর কিছু সময় ওয়েট করতে হবে। ওয়েট করার পর কিন্তু একটা সুন্দর একটা ইমেজ তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লোডিং আছে, লোডিং নানা ব্যানানা এখানে লোডিং আছে এবং এখান থেকে কিন্তু আপনারা অনেক সুন্দর আপনার পেজের সাথে মিল রেখে কিন্তু আপনি হাজার হাজার লাখ লাখ ছবি তৈরি করতে পারবেন, কাউকে টাকা দিতে হবে না। একদম দেখতে পাচ্ছেন আমার পেজের সাথে কিন্তু সেই রকম মিল আছে। তারপর এই দেখতে পাচ্ছেন আমার পেজের সাথে কিন্তু সেই রকম মিল আছে। তো এই যে ডাউনলোড অপশনে দিলে কিন্তু আপনার গ্যালারিতে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে, ঠিক আছে? তখন সেভ হয়ে যাবে। তো আপনারা কিন্তু এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি এই ছবিটা দিয়ে আমি এরকম একটা ছবি তৈরি করে ফেলেছি। তো যারা যারা তৈরি করতে চান অবশ্যই তৈরি করতে পারেন। আর হচ্ছে প্রোমোগুলো, আনলিমিটেড প্রোমোগুলো কোথায় পাবেন এটা পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। আপনাদের এই ভিডিওতে বেশি রেসপন্স করেন তাহলে পরবর্তীতে আনলিমিটেড কারো কাছে দিতে হবে না, আমি এমন এক জায়গায় আপনাদেরকে দেখিয়ে দেবো যেখানে আনলিমিটেড প্রোমো পাওয়া যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।